নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, অনেকেই জানতে চেয়েছেন যে মুস্তাহাজা মহিলা নামাজের জন্য কিভাবে পবিত্রতা অর্জন করবে। আসলে মুস্তাহাজা মহিলা প্রত্যেক অক্তিয়া নামাজের জন্য পৃথক পৃথকভাবে উজু করবে এবং উক্ত উজু দ্বারা ওই অক্তের ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল পড়তে পারবে। অক্ত শেষ হয়ে গেলে উজুও ভেঙে যাবে। তবে প্রত্যেক নামাজের অক্তে গোসল করে নেওয়াটা উত্তম। আর আমাদের আরেকটা জিনিস জানা দরকার যে মুস্তাহাজা বলতে ওই সমস্ত মহিলাদেরকে বোঝানো হয়েছে যে যার জরায়ু থেকে হায়েজ বা নেফাসের রক্ত ছাড়া অন্য রক্ত বের হয়। আশা করি আমরা সকলে এই মাসালাটি বুঝতে পেরেছি।